হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আবারও বৃষ্টি শুরু হয়েছে। বৃষ্টির জন্য কাজ করতে পারতেছে না, বৃষ্টির জন্য কাজ করতে পারতেছে না, ধানের কাজ। এরপরে এখানে আমাদের অনেক ডালপালা আছে। রাশেদ, তোর চেহারাটা দেয়া। এখানে আমরা সবাই বসে আছি আর বাহিরে বৃষ্টি হচ্ছে। ফালাকমণিও বৃষ্টি দেখতেছে বসে বসে। একবার রৌদ্র, একবার বৃষ্টি, এরপর যে এক ঠাডা মারে কিছুক্ষণ পর পর। খুব আতঙ্কে আছি আমরা সবাই। ও মা, মারিয়ে লইতেছে। আর এখানে একজন কৃষক আসতেছে, ভিজে ভিজে সবাই কাজ করতেছে। এখন তো ধানের সিজন, মাঠে ঘাটে সবাই ব্যস্ত। এখন আর কাউরে খুঁজে পাওয়া যাবে না কোনো কাজে, ধান নিয়ে খুব ব্যস্ততা। আল্লাহ, এনে আবার রোদ উঠে গেছে। ইয়া, হ, হাতির তেলাই লাগছে। ও শিয়ালের বিয়া, শিয়ালের বিয়া কইতাম। রোদ কতক্ষণ, কতক্ষণ ইয়া বৃষ্টি, হ্যাঁ।
তারপর শিয়ালের
শিয়ালের বিয়া, শিয়ালের বিয়া। সবাই এখন আবার নেমে গেছে কাজ করার জন্য, যেহেতু বৃষ্টিটা কমে গেছে, একটু রোদের ছিকি দিছে। না, কাজ করতে যাই, ঠিক আছে, এগুলো কি কাজ করবেন ম্যাগিতে ভিজে ভিজে। সবাই এখন চলে যাচ্ছে, সবাই এখন রেস্ট নিবে, রেস্টে থাকবে।
শীত করে।
পালাকের এখন শীত করতেছে। এখানে আমরা সবাই বসে আছি পায়ের উপর পা দিয়ে।
আপনি ভিডিও করো। করো।